দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। আর হাটটি সপ্তাহে দুদিন বসে, শুক্রবার এবং সোমবার। আর আজ ছিল সোমবার তেইশ জুন দুই হাজার পঁচিশ। সামনে দেখছি যে সুন্দর সুন্দর কোয়ালিটির যেসব ষাঁড় গরু, আর এই সকল গরুগুলোর কীরকম দাম সেই তথ্যই কিন্তু আপনাদেরকে জানাবো। শুরুতেই দেখতেছি এদিকে খুব সুন্দর সুন্দর কোয়ালিটির, এদিকে দেখতেছি একটা, আর এগুলো কিন্তু দাম বলতেছে অলরেডি। আচ্ছা, এগুলা পিস দাম নাকি লট আকারে রাখছেন? কেমন পিস বা দাম রাখছেন নাকি লট আকারে? লট কত করে দাম রাখছেন?
তিপ্পান্ন করে।
তিপ্পান্ন করে পিস। আচ্ছা, এটা এক নাম্বার নাকি? এক নাম্বার তিপ্পান্ন, দুই নাম্বার তিপ্পান্ন দাম বলতেছে দর্শক। দর্শক দেখলেন যে তিপ্পান্ন হাজার করে কিন্তু পিস চাইলেন। সাদাটাও সাদাটাও
সব এই পাঁচটা
এই পাঁচটা, আচ্ছা একসঙ্গে। এটা চার নাম্বার, এটা চার নাম্বার। দর্শক আপনারা একটু মার্ক করবেন যে খুব সুন্দর সুন্দর কোয়ালিটি। এটা পাঁচ, এ পাঁচটা, আচ্ছা একসঙ্গে দাম রাখছেন তিপ্পান্ন করে। লাস্ট কত করে হলে দেওয়া যাবে বলেন তো? কত করে লাস্ট দিতে পারবেন?
বান্ন করে হলে দিতে হবে।
বান্ন করে হলে দিতে পারবেন। যে নেবে একসঙ্গে পাঁচটা নিতে হবে। যদি কেউ একটু ভাঙে নিতে চায়,
দাম বেশি হবে, আবার
মানে যোগাযোগ করে ভাঙে নিতে চাইলে দাম একটু আলাদা হতে পারে, কম হতে পারে, বেশি হতে পারে।
আলাদা আলাদা করে দিতে হবে, বেশি হতে পারে।
আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বারটা একটু দিয়ে দেন।
Zero nine double two two double one seven nine four.
Zero one nine double two two double one seven nine four, এই নাম্বারে যোগাযোগ করলে দিতে পারবেন। আচ্ছা ঠিক আছে, তাহলে একসঙ্গে এই পাঁচটি গরু দর্শক দেখলেন যে একসঙ্গে কিন্তু এই পাঁচটি গরু। এই পাশে কিন্তু দেখতেছি আরো সুন্দর সুন্দর আকর্ষণীয় বাচ্চাগুলো, বেশ সুন্দর দেখতে। ভাই কত যাচ্ছেন? বাহান্ন করে পিস। আচ্ছা দর্শক দেখলেন বাহান্ন হাজার করে কিন্তু পিস চাচ্ছে এগুলো। আচ্ছা বেচা কিনা কত করে বলুন তো? আটচল্লিশ করে হলে দেবেন। এগুলো বয়স কীরকম? চার মাস, চার পাঁচ মাস এরকম হবে না? আচ্ছা আটচল্লিশ করে হলে বিক্রি করবেন। আর কাস্টমার কীরকম বললো বলেন তো?
চার হাজার পাঁচ হাজার পর্যন্ত বলে, মানে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত। আচ্ছা দর্শক দেখলেন চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত কিন্তু দাম বলতেছে এগুলার। আটচল্লিশ করে হলে বিক্রি করবেন। আর এ পাশেও দেখ কিন্তু দেখতেছি খুব সুন্দর সুন্দর কোয়ালিটির গরু আছে, এগুলোর একটু আমরা দামগুলো জানবো। এদিকে দেখতেছি একটা, চাচা কি অবস্থা বাজারের, কেমন কি বাজারে ভালো আছে? আচ্ছা কত দাম রাখছেন এটার? বাহান্ন। আর কত পর্যন্ত বলতেছে চাচা? ছয়চল্লিশ পঁয়তাল্লিশ এরকম। আর টার্গেট কত রাখছেন? মানে আটচল্লিশ পর্যন্ত হলে দিবেন। আচ্ছা দর্শক দেখলেন যে আটচল্লিশ হাজার পর্যন্ত হলে কিন্তু বিক্রি করবেন এটা শাহিওয়াল জাতের গরু। আর এই পাশে কিন্তু দেখতেছি আমরা আরও, এটা কিন্তু আকর্ষণীয় একটি বাচ্চা, বেশ সুন্দর দেখতে, গলা এবং লাভি কম্বল বেশ সুন্দর। এটা কত যাচ্ছেন? পঁয়ষট্টি। আচ্ছা টার্গেট কত রাখছেন বেচা কেনার? বেচা কেনার টার্গেট কত রাখছেন? নয় হাজার। আর কত হলে দেওয়া যাবে বলেন তো একবার ফিক্সড? মানে উনষাট। আর কত পর্যন্ত বললো কাস্টমার? কত পর্যন্ত বললো? পাঁচপান্ন ছাপ্পান্ন পর্যন্ত বলে। আচ্ছা দর্শক দেখলেন যে পাঁচপান্ন ছাপ্পান্ন পর্যন্ত কিন্তু দাম এটার বলতেছে। আর আরও কিন্তু অনেক গরু হাটে আমদানি প্রচুর পরিমাণে, আপনারা দেখতে পাচ্ছেন যে সবগুলো কিন্তু সুন্দর সুন্দর গরু আমদানি। আর এই হাটে কিন্তু সুন্দর সুন্দর গরুগুলো বেশিরভাগ আমদানি হয়ে থাকে। এইদিকে দেখতেছি একসঙ্গে জোড়া কিন্তু ধরে আছে, বেশ সুন্দর সুন্দর।
এটা নেপালি গির বাবা, এটা গির বাচ্চা
এটা গির? আচ্ছা গির কিন্তু সবার চাহিদার মধ্যে থাকে। আচ্ছা গিরটার দাম কত রাখছেন?
বাবা। এটা দাম চাই একবার সাতান্ন দাম বাবা,
মানে ছাপ্পান্ন। আচ্ছা বেচা কিনা কত?
দাম চাইলে আটান্ন বাবা, এক ছাপ্পান্ন দাম।
একবার বেচা কিনা কত বলেন? ছাপ্পান্নই। আর কত পর্যন্ত বলতেছে কাস্টমার?
দাম বলতে যে পাঁচ ভাঙে বলে,
মানে পঁচপান্ন ভাঙতে বলে। আর আপনি ছাপ্পান্ন হলে বিক্রি করবেন। আচ্ছা বয়স কীরকম আসবে এটার? সাড়ে তিন মাস চার মাস এরকম। আচ্ছা গির জাতের গরু এটা। দর্শক দেখলেন যে ছাপ্পান্ন হাজার হলে কিন্তু বিক্রি করবেন এটা। আর আমরা এই পাশে দেখতেছি একটা, এটাও কিন্তু বেশ সুন্দর দেখতে, লাল টকটকে কালার। এটা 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 শাহিওয়াল। এটা কত হলে বিক্রি করবেন? পাঁচপান্ন হলে বিক্রি করবেন। আর এটার বাজার দর কি রকম বলে বলেন তো?
এটা বাহান্ন তেরপান্ন বলে।
বাহান্ন তিপ্পান্ন পর্যন্ত বলতেছে এটা। আচ্ছা দর্শক দেখলেন এটা কিন্তু বাহান্ন তিপ্পান্ন পর্যন্ত বলতেছে। আর এটা কিন্তু ছাপ্পান্ন হলে বিক্রি করবেন উনি। আর পঞ্চান্ন ভাঙতে বলে এটার। খুব সুন্দর দুইটি গরু, আকর্ষণীয়। আর এই পাশে দেখতেছি একটা, এটাও কিন্তু আকর্ষণীয়, লাভি এবং গলা কম্বল কিন্তু বেশ সুন্দর, একটু শুকনো দেখতে। চাচা এটা কত যাচ্ছেন দাম? বাষট্টি চাচ্ছেন। আর কত পর্যন্ত বললো বাজারে? পাঁচপান্ন ছাপ্পান্ন পর্যন্ত বলে। আচ্ছা আর আপনি কত হলে বিক্রি করবেন বলেন তো? আটান্ন হলে দিবেন। আচ্ছা দর্শক দেখলেন এটা কিন্তু আটান্ন হাজার হলে বিক্রি করবেন উনি বললেন। আর এই পাশেই কিন্তু দেখতেছি আরও একটি, এটা কিন্তু শাহিওয়াল জাতের, বেশ সুন্দর দেখতে। এদিকে দেখতেছি ভাই এটা কত? এটা কত? সাতষট্টি। কত পর্যন্ত বললো ভাই বাজারে? বাজারে কত পর্যন্ত বলতেছে?
আটান্ন পর্যন্ত বলে। আর লাস্ট টার্গেট কত রাখছেন, কত হলে বিক্রি করবেন? পঁয়ষট্টি হলে বিক্রি করবেন। আচ্ছা দর্শক দেখলেন যে পঁয়ষট্টি হলে বিক্রি করবেন কিন্তু এটা উনি বললেন। আর এ পাশে দেখতেছি বেশ সুন্দর আকারের একটি গরু, একেবারে বেশ সুন্দর কোয়ালিটির, লাভি এবং গলা কম্বল বেশ সুন্দর। মামা কি অবস্থা বাজারে বলেন তো?
বাবা আজকে আমদানি বেশি বাবা, বাজার একটু
আমদানি বেশি বাজারে দেখছি সব সুন্দর সুন্দর গরু,
কম বাবা, অনেক বাজার কম।
মানে বাজার কম। আচ্ছা এখন বাজারে বেচা বিক্রি কম, আমদানি বেশি।
বেশি তিনটা আছে।
দুইটা বেচছেন, তিনটা আছে। আচ্ছা তার মধ্যে এটা ছোট নাকি? আচ্ছা এটা ছোটটা কত রাখছেন দাম বলেন? চাওয়া দাম পাঁচপান্ন। আর বেচা কিনা দাম কত হলে বিক্রি করবেন? দাম বলতেছে দর্শক দেখতেছি। কত হলে বেচা কিনা বিক্রি করবেন?
আচ্ছা না দেখছেন তাহলে
কত হলে লাস্ট বিক্রি করবেন বলেন তো?
সাড়ে আটচল্লিশ হলে দিয়ে দেবো।
সাড়ে আটচল্লিশ হলে দেবেন লাস্ট একবার ফিক্সড। আচ্ছা এটা সাড়ে আটচল্লিশ। আর এই বড়গুলা বড়গুলা এগুলা তো দাম একটু বেশি হবে অবশ্যই। এটা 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 কি রকম চাচ্ছেন বলেন? এটা বাহাত্তর। আর কত হলে বিক্রি করবেন লাস্ট?
পঁয়ষট্টি করে হলে
পঁয়ষট্টি করে হলে দিয়ে দেবেন। আচ্ছা দর্শক দেখলেন যে পঁয়ষট্টি করে হলে পিস হলে কিন্তু বিক্রি করবেন এইগুলো। বেশ সুন্দর কোয়ালিটির, একসঙ্গে কিন্তু তিনটি ওনার কাছে আছে, বেশ সুন্দর সুন্দর আকারের গরুগুলো। আর এর পাশেই দেখতেছি একটা এই জায়গায়, এটা কিন্তু একটু ছোট, বেশ সুন্দর দেখতে। এটা কত যাচ্ছেন এটার দাম? এর কত যাচ্ছেন?
দাম বাষট্টি,
বাষট্টি। আর কত পর্যন্ত বললো কাস্টমার?
কাস্টমার বলে পঞ্চাশ,
পঞ্চাশ পর্যন্ত বলে, পঞ্চাশ ভাঙতে বলে। আর লাস্ট কত হলে বিক্রি করবেন আপনার চাহিদা?
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন পর্যন্ত টার্গেট রাখছেন। আচ্ছা দর্শক দেখলেন যে ছাপ্পান্ন পর্যন্ত টার্গেট রাখছেন উনি, আর পঞ্চাশ বাহান্ন পর্যন্ত দাম বলতেছে এটা। আর আমরা একটু এইদিকে দেখবো যে সুন্দর সুন্দর কোয়ালিটির গরু কিন্তু অনেক বাজারে আমদানি। এই জায়গায় দেখতেছি একসঙ্গে দুইটা আছে, দুইটাই কিন্তু দামটা চলতেছে হয়তো বা। এগুলো কি দামটা চলতেছে না কেমন কি? আর হাটে কিন্তু দেখতেছি যে প্রচুর পরিমাণে গরু আমদানি। এই সকল গরু কিন্তু বাজার খুবই খারাপের কারণে আটকে আছে, নয়তো বা এগুলো কিন্তু বিক্রি হয়ে যেত। তো দর্শক আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।